হ্যালো বন্ধুরা, আমি mini block নিয়ে চলে এলাম ছোট্ট। আমরা কালকে শপিংয়ে বেরিয়েছিলাম। তো দেখো, আমরা এখন আছি বিরনিষ্ঠির সর্বজনীয় দুর্গা প্যান্ডেলের কাছে। তো প্যান্ডেলটা পুরো কমপ্লিটই হয়ে গেছে। তো যাবার পথে ঠাকুরটা দেখতে পেয়ে তো আমরা একটু ছোট্ট একটা ভিডিওই করে নিলাম। তো খুব সুন্দর প্যান্ডেলটা করেছিল। আর কলকাতা বাজারে চলে এলাম হাতিবাগানে। জানোই, একটু শপিং তো করতেই হবে বাচ্চাদের জন্যে, তাই প্রচুর ভিড়ও হয়েছিল শপিংয়ে। আর আমরা গেলাম কলকাতা বাজারে। দেখো, প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু কলকাতা বাজারে সেরকম কালেকশান আমরা দেখিনি। যেটা দেখলেই হেভি ব্যাপার, সেই জিনিসগুলো ছিল না। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চাদের জামা প্যান্ট, জিন্সের প্যান্ট সবই ছিল, কিন্তু আহামরি কোনো জিনিস ছিল না যে দেখতেই যে নিতে হবে। দেখো, টাটা।